নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি, দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু তৃতীয় সেমিস্টার, থার্ড সেমিস্টার দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা তোমরা অবশ্যই কিনবে, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটা যাদের কাছে নেই তারা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো সলভ করে নেবে। এগুলো কিন্তু hundred percent important, hundred percent most most important. তাহলে আলোচনা করা যাক আমাদের থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের। তো দেখতে পাচ্ছি এবার আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক বাংলা তৃতীয় সেমিস্টার এটা সলভ করাচ্ছি। আজকে আমি মডেল কোশ্চেন পেপার ফিফটিন এবং সিক্সটিনটা সলভ করে দেবো। দেখতে পাচ্ছ ফিফটিন, যার পেজ নম্বর কিন্তু তোমাদের বলে দিচ্ছি ছত্রিশ নম্বর পেজ। দেখতে পাচ্ছ মডেল কোশ্চেন পেপার ফিফটিন, আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায় জরিমানা হয়েছিল পাঁচ টাকা। দুই দাগের প্রশ্ন হবে সোমবার, তিন দাগের প্রশ্ন হবে রসুলগঞ্জে, চার দাগের প্রশ্ন হবে কয়ের answer Roman four sorry Roman three, Roman four, Roman one, Roman two, মানে কয়ের অ্যান্সার। এবার দেখো পাঁচ দাগের প্রশ্ন দেখতেই পারছো, অ্যান্সার হবে চৈত্র সংক্রান্তিতে। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে, ছয়ের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার এ সঠিক কিন্তু আর ভুল। সাতের প্রশ্ন অ্যান্সার হবে যুগোপযোগী শিক্ষার অভাব। আটের প্রশ্ন অ্যান্সার হবে দশই জ্যৈষ্ঠ। নয়ের প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের বি, দুইয়ের সি, তিনের ডি, চারের এ। আর দশের প্রশ্ন অ্যান্সার হবে ভস্যের রচিত। এগারো দাগের প্রশ্ন হবে কবিতার জিত। বারো দাগের প্রশ্ন হবে একই গ্রহ। তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের মিথ্যা, চারের সত্য। চোদ্দ দাগের প্রশ্ন হবে খজুরের দ্বীপে। পনেরো দাগের প্রশ্ন হবে সিন্ধু জলে। ষোলো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার কলকাতার ভাষা, ঠিক আছে, ক্ষয়ের অ্যান্সার হবে। সতেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। আঠারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বৈদ্যনাথ। উনিশ দাগের প্রশ্ন অ্যান্সার আমেরিকা থেকে। কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের answer Roman three, Roman one, Roman four, Roman two. একুশের প্রশ্ন অ্যান্সার হবে সুনন্দন চক্রবর্তী। বাইশের প্রশ্ন অ্যান্সার হবে নির্মম গাছে, এটা হবে নির্মম গাছে। তেইশের প্রশ্ন অ্যান্সার হবে তিন দিন। চব্বিশের প্রশ্ন হবে কয়ের অ্যান্সার। পঁচিশের প্রশ্ন হবে আগুনের বানাবার জন্য। ছাব্বিশের প্রশ্ন হবে কোর্ট। সাতাশের প্রশ্ন হবে যাস্কের নিরুক্ত থেকে। ছাব্বিশ আঠাশের প্রশ্ন হবে স্যামুয়েল ওয়েসলি। উনত্রিশ দাগের প্রশ্ন হবে ধূসরধ্বনি। তিরিশের প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। একত্রিশের প্রশ্ন হবে সাত হাজার সরি সাতটি এবং ত্রিশটি ব্যঞ্জনধ্বনির সংখ্যা রয়েছে। স্বরধ্বনির সংখ্যা সাতটি, ব্যঞ্জনধ্বনির সংখ্যা ত্রিশটি। বত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার দুটি। তেত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে অর্থান্তর অর্থান্তর্ভুক্তি। চৌত্রিশে প্রশ্ন অ্যান্সার হবে অর্থের প্রসার, অ্যান্সার হবে অর্থের প্রসার কয়ের অ্যান্সার। পঁয়ত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার বিবৃতি এক, বিবৃতি দুই উভয় সত্য পরস্পর সম্পর্কযুক্ত। ছত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, দেখতে পাচ্ছ একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। সাঁত্রিশের প্রশ্ন আসবে বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। আটত্রিশের প্রশ্ন আসবে নীলরতন সরকার। উনচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে প্রফুল্লচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র রায়। চল্লিশের প্রশ্ন অ্যান্সার হবে হকি। ঠিক আছে, দেখতেই পারছো।
দেখো পরের সেটটা এটা হয়ে গেছে চল্লিশখানা প্রশ্ন। দেখতে পাচ্ছ পেজ নম্বর উনচল্লিশ, মডেল কোশ্চেন পেপার সিক্সটিন। ক দিকের প্রশ্ন অ্যান্সার হবে একের প্রশ্ন আছে কয়ের অ্যান্সার একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। দুই দিকের প্রশ্ন আসবে গয়ের অ্যান্সার হবে তিন, তারপর প্রথমে Roman three, Roman one, Roman two, Roman four. তিনের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার জয়রাম মুখোপাধ্যায়। চারের প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার এ ও আর সঠিক কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। পাঁচের প্রশ্ন অ্যান্সার হবে মহারাজ। ছয় দিকের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে একের সত্য, দুইয়ের মিথ্যা, তিনের সত্য, চারের সত্য। সাতের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার সাত। আটের প্রশ্ন অ্যান্সার হবে খসড়া। নয়ের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে একের সি, দুইয়ের এ, তিনের বি, তিনের ডি, চারের বি। দশের প্রশ্ন অ্যান্সার হবে না থামা কখনো। এগারো দিকের প্রশ্ন অ্যান্সার হবে চোদ্দো হবে। বারো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য। তেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে বিশ্বাস ও ভালোবাসা। চোদ্দো দিকের প্রশ্ন আসবে খজুরের। পনেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। ষোলো দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য। সতেরো দিকের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার বলেছে উভয় খ ও গ উভয় উভয় কিন্তু উভয়ই আছে। আঠারো দিকের প্রশ্ন আসবে ঘয়ের অ্যান্সার একের সি, একের সি, দুইয়ের বি, তিনের ডি, চারের এ। উনিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার এ সঠিক কিন্তু আর ভুল। কুড়ি দিকের প্রশ্ন অ্যান্সার হবে কটমট। একুশের প্রশ্ন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার নিম। বাইশের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের মিথ্যা। তেইশের প্রশ্ন অ্যান্সার হবে সুনন্দন চক্রবর্তী। চব্বিশের প্রশ্ন অ্যান্সার হবে কোদাল। পঁচিশের প্রশ্ন অ্যান্সার হবে আগুন বানানোর। ছাব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে তুলনামূলক ভাষাবিজ্ঞান। সাতাশের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের মিথ্যা, একের মিথ্যা, দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের সত্য। আঠাশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে নিজস্ব রীতি প্রয়োগ। উনত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে যৌগিক স্বরধ্বনি। তিরিশের প্রশ্ন অ্যান্সার হবে স্বরভক্তি। একত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। বত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে নিদর্শন। তেত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে সমার্থক শব্দ। চৌত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে অর্থের রূপান্তর। পঁয়ত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। ছত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে রামপ্রসাদ সেন। সাঁইত্রিশের প্রশ্ন হবে নগর ফিলোমেল। আটত্রিশের প্রশ্ন অ্যান্সার হবে বেথুন স্কুল। উনচল্লিশ থেকে প্রশ্ন অ্যান্সার হবে নীলরতন সরকার। চল্লিশের প্রশ্ন অ্যান্সার হবে সারদারঞ্জন রায়চৌধুরী। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই, টাটা, সবাই ভালো থাকবে।